চন্দনদার থেকে। অ্যাকচুয়ালি এই বাড়িটা ডক্টর সুমেন দাসের। উনি কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন, তো হায়দ্রাবাদ গেলেন ভালো চিকিৎসার জন্য। তারপর উনি আইসিইউতে ছিলেন, দুদিন না তিন দিন ছিলেন বোধহয়। তারপর উনি মারা গেলেন। ওনাকে নিয়ে আসছে এখন, মানিক ভান্ডার পাস হয়ে গেছে গাড়িটা। আমরা ওনার মৃত্যুতে সবাই খুব শোকাহত। ঈশ্বর যেন ওনার আত্মাকে সদ্গতি দেয়।
উনি কবে মারা গেছেন?
উনি গতকালকেই শুনলাম মারা গেছে।
আচ্ছা, কোন হাসপাতালে মারা গেছেন?
এআইজি বোধহয়, সঠিক নামটা আমি হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। আচ্ছা, উনি কি মানে কি রোগ ছিল ওনার?
এটা ঠিক আমি বলতে পারছি।
আচ্ছা, তো ওনার বাড়ি কোন এলাকাতে?
নিদেবী কুমারঘাট।
আচ্ছা, উনি কোন এলাকাতে চাকরি করতেন?
উনি ছিলেন তো কুমারঘাটে, তারপর ওনার ট্রান্সফার হয়েছে বোধ হয় হ্যাঁ খেদাছড়া,
হুম। আচ্ছা
ওই হসপিটালে লাস্ট।
আচ্ছা, এই মৃত্যু সংবাদ শুনে কারা কারা এখন অব্দি বাড়িতে এসেছেন?
অনেকে এসছেন, ডাক্তার মহলরা তো ম্যাক্সিমাম এসছেন, পাড়া প্রতিবেশী সবাই এসছেন, বন্ধুরাও এসছেন, আমরাও এসছি, দেখছি, ওনার অপেক্ষা করছি।
ডক্টর ম আচ্ছা, ওনার আহ, পরিবারে কারা কারা আছেন বর্তমানে?
এখন তো ওনার মা বাবা, ভাই, বোন, ওনার একটা ছেলেও রয়েছে, উনি আছে
আচ্ছা, নিদিবি এলাকায় বাড়ি।
নিদেবীতে।
মৃত্যুকালে ওনার কত বছর ছিল? বয়সটা বলতে পারবেন?
ফোর্টি ফাইভ টাইম হবে বোধ হয়, এর বেশি নেই। Four five, forty four five, forty six.
ধন্যবাদ।
তো।